Social Media তে সবাইকে দেখে মনে হয় যে সবাই কত স্ট্রং আর কনফিডেন্ট আছে, বাট রিয়ালিটিতে এর মধ্যে বেশিরভাগ লোক নিজের ইমোশনের নিচে চাপা পড়ে থাকে, কিন্তু তাদের জীবনে rejection, criticism আর failure অনেক ঘটে তাদেরকে মেন্টালি ডেস্ট্রয় করার জন্য। আজ এই ভিডিওতে এরকম কিছু এনশিয়েন্ট ফিলোসফি শেয়ার করব যেটা আপনাকে প্রতিটি সিচুয়েশনে স্টেবল রাখবে। তো এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন। আপনি আপনার আশেপাশে বা সোশ্যাল মিডিয়াতে লোকেদের ফাইন্যান্স, কেরিয়ার এবং ফিটনেসের বিষয়ে ডিসকাস করতে শুনেছেন হয়তো, বাট কখনো কি এটা শুনেছেন যে কেউ প্ল্যান বানিয়েছে নিজের ইমোশনের জন্য? না। যখন আপনি rejection, criticism এবং ফেলিয়ার্স এর সাথে সাক্ষাৎ হবেন, আপনি তখন কীরকম রেসপন্ড করবেন এটা আপনাকে শেখানো হয়নি, কারণ তারা stoicism কনসেপ্টের বিষয়ে জানে না। stoicism শুধু একটি ফিলোসফি নয়, এটি একটি প্র্যাকটিক্যাল ট্রেনিং সিস্টেম আছে যেটা আপনার ইমোশনকে কন্ট্রোল করা শেখায়। এই ফিলোসফিটির ফাউন্ডার ছিলেন একজন রোমান এম্পায়ার আর এক ফেমাস প্লেরাইট আর একজন ফর্মাল স্লেভ। ইনি পরবর্তীকালে একজন খুব বড় ফিলোসফার হন। এরা আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে ছিলেন, কিন্তু তারা একটি প্রিন্সিপালকে ফলো করতেন, ইমোশনসকে কন্ট্রোল করা, সেটির নিচে চাপা না পড়ে। stoicism এর প্রথম রুল হলো কন্ট্রোল ভার্সেস নো কন্ট্রোল। মানে এই বিশ্বে দুই ধরনের জিনিস আছে। এক, one thing that is in your control, যেটা আপনার কন্ট্রোলে থাকে, আর দ্বিতীয়, যেটা আপনার কন্ট্রোলে থাকে না। যেমন আপনার কন্ট্রোলে আছে আপনার থটস, আপনার অ্যাকশনস, আপনার রিয়াকশনস, এইসব। বাকি সব কিছু যেমন অন্যের বিহেভিয়ার, criticism, rejection এবং failure, এই সব কিছু আপনার কন্ট্রোলে থাকে না। যতক্ষণ পর্যন্ত আপনি এই ডিফারেন্সটিকে বুঝবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ইমোশনালি উইকই থাকবেন। এই রুলকে ফলো করার পর আপনার ফোকাস শুধু সেই জিনিসের উপর যাবে যেটাকে আপনি অ্যাকচুয়ালি চেঞ্জ করতে পারবেন। Second rule, emotional ownership. যখন কেউ আপনাকে হার্ট করে তো আপনি বলেন যে ও আমাকে হার্ট করেছে, কিন্তু stoicism বলে যে কেউ আপনাকে হার্ট করতে পারে না যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে থেকে না চান, কারণ পেইন ফিজিক্যালি হয় আর হার্ট মানুষ মেন্টালি হয়।
আর এই মেন্টাল হার্ট আপনার চয়েস আছে। আগেকার দিনে এরকম লোক যারা নিজের ইমোশনসকে কন্ট্রোল করতে জানতো, তারা এটা বলতো যে আপনি সেটাই ফিল করেন যেটা আপনি ফিল করতে চান। যেমন রিলেশনশিপে যদি কেউ আপনার সাথে ভুল করে, তখন প্রবলেমটি তার বিহেভিয়ার এর থেকে বেশি আপনার নিজের ওভার এক্সপেকটেশন এবং ওভার থিঙ্কিং এ আটকে থাকে। তো সেটাকে চেঞ্জ করার উপর ফোকাস করুন। আর থার্ড রুল বলে mental preparation. সাকসেসফুল লোক ওয়ার্স্ট এর সিনারিওসকে প্রথম থেকেই ইমাজিন করে রাখে, যাতে রিয়ালিটিতে যখন কোনো এরকম চ্যালেঞ্জ আসে সেই সময় সে যেন মেন্টালি প্রিপেয়ার থাকতে পারে। যেমন যদি আপনি রিলেশনশিপে থাকেন, তো এটা চিন্তা করুন যে যদি আপনার পার্টনার এর সাথে ব্রেকআপ বা ফাইট হয়ে যায়, তো তখন আপনি কি করবেন, বা হঠাৎ যদি আপনার জব চলে যায় তো তখন আপনি কি করবেন। দেখুন, এটা কোনো নেগেটিভ থিঙ্কিং নয়, এটা মেন্টালি নিজেকে প্রিপেয়ার করা। যেমন আর্মিরা ওয়ার এর আগে ট্রেনিং করে, সেই রকম আপনাকে নিজের লাইফের এই ওয়ার এর আগে নিজেকে মেন্টালি প্রিপেয়ার রাখতে হবে। সেই রকমই আপনাকে আপনার লাইফের এই সব ওয়ার এর আগেই নিজেকে মেন্টালি প্রিপেয়ার রাখতে হবে। stoicism শুধুমাত্র একটি ফিলোসফি নয়, এটি একটি মেন্টাল আর্মার আছে যেটা আপনাকে আপনার লাইফের প্রতিটি অ্যাটাক থেকে প্রোটেক্ট করে। যখন আপনি এই রুলসকে ফলো করবেন, তখন criticism আপনাকে বদার করবে না, rejection আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাবে না, আর failure আপনাকে আটকে রাখতে পারবে না। কারণ আপনি এটা বুঝে যাবেন যে আপনার মেন্টাল পিস তথা মানসিক শান্তি কোনো এক্সটার্নাল জিনিসের উপর ডিপেন্ড করে না, এটা আপনার ভেতর থেকে আসে। Thanks for watching.